আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা ছাত্র জনতা নিজেদের এই জীবনকে বাজি রেখে হাসিনাকে হটিয়ে যেই মানুষটাকে ক্ষমতায় বসিয়েছি, সেই মানুষটা আমরা দেখছি এখন এক বছরের মাথায় এসে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবই আমাদের রক্তের সাথে প্রথম গাদ্দারি করেছেন। কি গাদ্দারি করেছেন? উনি সর্বপ্রথম জুলাই সনদের মধ্যে দুই হাজার তেরো সালে, আমি মনে করি পাঁচই আগস্টে যেই এই হাসিনার পতন হয়েছে, এই জন্য পাঁচই এপ্রিল দুই হাজার তেরো সালের পাঁচই মে এটার হচ্ছে সূত্রপাত হয়েছে। সেইখানে কওমি ছাত্র জনতা শাপলা চত্বরে যে রক্ত দিয়েছিল, সেই রক্তের মাধ্যমে সেই রক্ত জমা রয়েছিল আল্লাহর কাছে। তো আল্লাহ তাআলা সেই রক্ত কবুল করেছেন, যেটা পাঁচই আগস্টে যার প্রতিফলন ঘটেছে শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে। কিন্তু সেই সর্বপ্রথম যারা রক্ত দিয়েছিল শাপলা চত্বরে, সেই শাপলার রক্তের সাথে সর্বপ্রথম তিনি গাদ্দারি করেছেন। তাছাড়া জুলাই আগস্টের আন্দোলনে কওমি শিক্ষার্থীদের যে ভূমিকা ছিল, যাত্রাবাড়িতে পুরো যাত্রাবাড়ি ব্লক করে দেওয়া, বিভিন্ন অঞ্চলে বড় বড় রোডগুলোকে ব্লক করে দেওয়া, এটা কিন্তু শুধুমাত্র মাদ্রাসার ছাত্ররা করেছে। সেই জায়গা থেকে মাদ্রাসার ছাত্রদেরকে মাইনাস করা ওনার কোন ইনসাফের কোন ক্যাটাগরিতে পড়ে আমরা এটা বুঝি না। এই জন্য ইন্টারিম ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আরজ থাকবে, অনুরোধ থাকবে যে ফ্যাসিস্টের আমলে যা হয়েছে আপনাদের আমলেও যদি তা হয়, তাহলে আমরা মাদ্রাসার ছাত্ররা এত পরিমাণ রক্ত দিলাম, স্কুলের ছাত্র ভাইদের সাথে, ভার্সিটির ছাত্র ভাইদের সাথে আমরাও কাঁধে কাঁধ মিলিয়ে, এখানে আমাদের কোনো কোটা ছিল না। দেখেন আমরা যে মাঠে ময়দানে নামছি জুলাই আগস্টে, আমরা নিছক, আমাদের কোনো কোটা নাই, কিচ্ছু নাই, তারপর আমরা নামছি। আমাদের একটা উদ্দেশ্য ছিল, এই যে জগদ্দল পাথর ষোলো সতেরো বছর যাবৎ আমাদের উপর এই জুলুম নির্যাতন করতেছে, আমাদের দেশের বিরুদ্ধে চক্রান্ত করতেছে, একটা পর্যায়ে কোনো এক সময় হয়তো বা ভারতের কাছে আমাদেরকে বিক্রি করে দিবে, তো এই জগদ্দল পাথর আমাদেরকে হটাতে হবে। সেই দৃষ্টিকোণ থেকে ইসলাম, দেশ, মানবতা সব কিছু বিবেচনা করে আমরা মাঠে নেমেছিলাম। কিন্তু বৈষম্যের শিকার সর্বপ্রথম আমরা হয়েছি। কিন্তু স্কুল কলেজের ভার্সিটির ভাইয়েরা এখন পর্যন্ত বৈষম্যের শিকার হয় নাই। তারা তাদের দাবিগুলো ঠিকমতো আদায় করে নিচ্ছে, তারা ঠিকমতো ক্যাম্পাসে দাবিগুলো পূরণ করে নিচ্ছে, কিন্তু বৈষম্যের শিকার হয়েছি আমরা। আমরা সেখানে কোনো আমাদের কোনো প্রকার স্বার্থ ছিল না, এখন পর্যন্ত আমরা বৈষম্যের শিকার হয়েছি। আর আমরা ব্যক্তিগত স্বার্থের জন্য যেহেতু জুলাই আগস্টের আন্দোলন করি নাই, সেই জন্য আমরা ব্যক্তিগত স্বার্থ এখন পর্যন্ত চাই না। আমরা চাই জুলাই আগস্টের পরে ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ অবমাননা করুক, এটা আমরা আর কখনো চাই না। তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর হোক, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।